এই বর্ষার দিনে চুরি করবো কিভাবে?
তাই তো মাঠ হয়ে গেছে নদী।
চ তাহলে নদীটা পাড়ই করি।
চ।
ভাই ইটটা চুরি করে তাজমহল বানাবো কিন্তু এবারটা। ভাই আজকে কিন্তু ইট চুরি করবো, সামনে কিন্তু একটা বাড়ি তৈরি হচ্ছে।
ইটের দাম প্রচুর, ইটগুলো পাহারা দিয়ে রাখতে হবে।
ভাই ওই দেখ মালিক, এবারটা কি করব?
যাই হয়ে যাক, আজকে ইট চুরি করে নিয়ে যাবো, বুঝলি তো।
বাড়া বৃষ্টিটাও চালু হয়ে গেল।
চ একটা কাজ করি গা, মালিকের কাছে শুনি মালিক কখন যাবে এখান থেকে।
কি কাজ? চ তাহলে।
চ।
এই ইটগুলো কিন্তু গাড় ফাটা।
এই এটার দিকে তাকাস নে, মালিক সামনে। কা বাড়িটা তো ভালোই বানাইছো।
তা ভাড়া বানাবো না, টাকা খরচা করে বাড়ি বানাতে হয়।
কাকা বাড়ি তো বানাইছো, তো বাড়িতে মাটি দেওনি কেন?
বলো ভাই। মাটি তো দেবো বাবা, তা এই যে মাটি দিলে এখন যা বৃষ্টি হচ্ছে সব ধুয়ে লোকের জমিতে চলে যাবে, তার জন্য মাটি এখন ঢালবো না, কদিন পরে দেবো।
বাড়িটা বানাইছো, এতগুলো রুম দিয়ে কি হবে?
আমার 7 ছেলে 3 মেয়ে, তা এতগুলো রুম তো দরকারই নাকি?
কাকা এখনকার যুগে কেউ কি 7 ছেলে 3 মেয়ে নেয়?
এই 12 চোদা ছেলে, আমি নিচে তোর কি?
কাকা তুমি বাড়ি যাবা কখন?
এখন ইটের যা দাম, এই ধুয়ে বাড়ি গেলে আমার জ্বর চলে আসবে মাথায়, আমি এখন যাবো না।
কাকা বাড়া ছ্যাঁচা সুদা কাকা বাড়া, এত বৃষ্টি হচ্ছে বোধ হয় ইট এবার বাড়িও যায় না বাড়া।
তুই ঠিক কথা বলেছিস বাড়া।
এই তোরা পিছনের দিকে ঘুরে কি ফেস ফেস করছিস?
কিছু না কাকা, কিছু না।
কাকা শুনি না।
ঠিক আছে যা, বৃষ্টি পড়ছে বাড়ি যা।
কাকা সবই তো ঠিক আছে কাকা, কিন্তু বাড়ি তো তৈরি করছো, মাটি কবে ঢালবা?
আগে খাটগুলো ঘরের মধ্যে ঢুকায়, তারপরে তো মাটি ঢালবো। তোরা তো অনেক বেশি কথা বলছিস, ইট টিট ঘাই মারবি নাকি?
না না কাকা, আমরা ওরকম।
আমার বাড়ি আমার ঘর, তা কবে মাটি ঢালবো সেগুলো তোদের দ্বারা শুনবো নাকি আমি?
কাকা সবই তো ঠিক ছিল, তা ছাদ ঢালাই যেদিনকে দেবা সেদিনকে দেখো কিন্তু আমাদের।
সে দেখা যাবে না পরে। আরে এই মালটা আবার চলে এসেছে, একটু বাকি টাকা সহ্য হয় না, প্রত্যেকদিন 3 বার করে আসা লাগে। তা কি মনে করে আসলা দাদা এখন?
বালি সিমেন্ট ইট সব ফেলে দিয়ে গেছি, টাকা কই আমার?
কত বাকি ছিল?
500।
500 টাকা নাও নাও নিয়ে যাও।
না না না, 500 টাকা, 10,500 টাকা, আমি ভুলে যাই তো।
ও তো নাও।
টাকাটা না গুনে দেখো ঠিক আছে কিনা।
ঠিক আছে, মালটা কিপটেই আছে, গুনে নেওয়াই ভালো। তাহলে আসি, আর কিছু লাগলে মালটা ফোন করো।
এই 10 টাকা আছে, যা ললিপপ টলিপপ কিনে খাই নিস কিনে যা।
10 টাকা কাকা?
এই দিছি অনেক, যা তাদের বিদায় হন, যা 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 যা
চ তাহলে।
যা। আপদগুলো তো বিদায় হয়েছে, এখন ইট ঠিট গুলো একটু গুনে বাড়ির দিকে যাই, বিকেলবেলা আবার খাওয়া দাওয়া করে আসবো না। 2 4 6 8 10 12 14 18, এই না 16 মাঝখানে 16 18, গুলাই যাচ্ছে। এর জন্যই বলেছিল বাড়িতে ছোটবেলাতে পড়াশোনা কর কাজে দেবে, তাহলে সেরকম কাজে লাগালাম না।
এই কাকা তো চলে গেছে, চ তাহলে ইটগুলো চুরি করি।
চ তাহলে, কাকা সকালে 10 টাকা দিল, এবার ইটগুলো চুরি করবো চ।
আর বাড়ি যেয়ে নিজের নিজের ভাত বেড়ে খেয়ে আসতে হলো। সে তোমার পিসি বাড়ি তুমি গেছো, তা আমি কি করব? ভাতটা তো যে দিয়ে যেতে হয় না। আরে ওরা না যারা সকালে আমার কাছ থেকে 10 টাকা নিলে এখন আমারই ইটের গার মারতেছে। দাঁড়া, তোদের একটা ব্যবস্থা করতেই হবে।
বেশ টাকায় সবাই।
বাবা, তোমরা এখানে কি করছো?
হ্যাঁ
কিছু না কাকা, কিছু না, কিছু না, কিছু না কাকা, এই তো ইটগুলো একটু পাশে সরিয়ে।
কিছু না?
কাকা তুমি সকালে বললে না ইটের প্রচুর দাম।
তা বাবা, ওই ছেলেটা ইটগুলো পিছনে কোথায় নিয়ে যাচ্ছিল?
আরে কাকা, পরের দিন মিস্ত্রিরা কাজ করবে না, তাই এক একটা করে সাজিয়ে দিচ্ছি।
তা এইগুলো তোমরা করছো কেন? এগুলো তো মিস্ত্রিরা করবে।
আরে কাকা তুমি সকালে 10 টাকা দিলে না, তার জন্য করে দিলাম এগুলো।
ও তাহলে চলো দেখি কিরকম সাজালে ইটগুলো, দেখে আসি একটু।
ভেড়া কাকা তো পেছনে যাচ্ছে, এবার কি করব?
চ গিয়ে দেখি।
এই কাকারে আগে পাঠিয়ে দিয়ে আমার পেছন দিয়ে কাটিং মারবো।
তোমরা পিছনে কি করো, আগে আসো।
এই তো কাকা যাচ্ছি, চলো।
এই ভেড়া চ তাহলে পালাই, নাহলে কাকার কাছে ধরা পড়ে যাব।
চ চ চ চ।
এই এই পালাচ্ছিস কেন? এই পালাচ্ছিস কেন? দাঁড়া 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 দাঁড়া।
এই ভেড়া আমি তো পড়ে গেলাম, দাঁড়া।
ওই তুই কি করলি? পেছন থেকে দেখ তুই কি।
ও কাকা, কাকা, ও কাকা, কাকা তো মনে হয় মরে গেছে, চ তাহলে পালাই।
ও কাকা, ও কাকা, পালা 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 পালা।
চ চ চ চ।
ভাই আমরা ভাইরাল হয়ে গেছি,
কেন?
ভাই আমরা ভাইরাল হয়ে গেছি ভাই। চ চ চ, কালকে আমাদের টিভিটা দেখতে হবে, চ বাড়ি থেকে টিভিটা খুঁজতে হবে, চ চ।
আপনারা দেখতেই পাচ্ছেন এই যে বকবকি চ্যানেলের বকবকি খবর। তো আজকে একটা ঘটনা ঘটে গেছে, একটা মালিক ইট চুরি করতে গিয়ে চোর ধরতে গিয়ে ইট ছুঁড়ে মেরে মাথা ফেটে গিয়ে রক্ত বেরোয়নি, তবে কিন্তু মরে গেছে। এটাই হচ্ছে বিষয়। কিন্তু এই বকবকি চ্যানেলে আপনারা লাইভে থাকুন আর দেখুন ভিডিওটা। বন্ধুরা, এরকম বকবকি চ্যানেলে এরকম বকবকি ভিডিও পাবেন। তো তোমাদের মুখ দেখে মনে হচ্ছে না তোমরা লাইক করেছো। তো যাই হোক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, প্লিজ করে দিন। এ নেন টাকা নেন, টাকা নেন, অসুবিধা নেই, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ, প্লিজ বন্ধুরা, প্লিজ।